তোমার ঘরে বাস করে কারা ওমন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা ওমন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে হয় মন, আর একজনে বসে বসে রং মাখে হয় মন। একজনে ছবি আঁকে এক মনে হয় মন, আর একজনে বসে বসে রং মাখে হয় মন। সেই ছবি খান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা। সেই ছবি খান, ওই সেই ছবি খান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তোলে এক তারে হয় মন, আর একজনে মন্দিরাতে তাল তোলে হয় মন। একজনে সুর তোলে এক তারে হয় মন, আর একজনে মন্দিরাতে তাল তোলে হয় মন। বেসুরা সুর ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা। বেসুরা সুর, ওই বেসুরা সুর ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে হয় মন। সেই ছবি খান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা। সেই ছবি খান, ওই সেই ছবি খান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা।